ছি ছি ছি।
দেখো কুকুরও আবার ওয়াজ শুনতে চলে আসলো নাকি? সে মৌলভী সাহেব চিল্লে চিল্লে কি বলছে রে? যুবকদের হাসি দেখো, যুবকরা খুব খুশি।
আমারও তালিয়া বেলা।
কথা আজকে আমাকে বলতে দিতে হবে, বলবো ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। জ্ঞানবাপী মসজিদের নাম শুনেছেন? জোরে বলুন। এই আরএসএস সরকার, বিজেপি সরকার মনে করেছে যে আমরা চুপ থাকবো, জ্ঞানবাপী মসজিদেও তারা পুজো শুরু করে দিয়েছে। আরে ভারত তো আর ভারত নয়, ভারতের বিচার ব্যবস্থা আজকে ভালো নয়, বিচার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আপনি হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, আপনি জজ বলুন, ব্যারিস্টার বলুন, যা বলুন, যখনই কোনো মসজিদ মন্দিরের ইস্যু আসছে, সঙ্গে সঙ্গে মসজিদগুলোকে মন্দির বানানোর একটা ফায়সালা দিয়ে দিচ্ছে এই জজরা। কেন? ভারতবর্ষের 90% আদালতের যারা জজ সবগুলোই হিন্দু। আপনি মুসলমান জজ কটা পাবেন? সবগুলোই হিন্দু। এই শয়তানরা মনে করেছে যে এই দেশটা আমাদের, এ দেশ ওদের। কথা বলুন, এই দেশ ওদের। দেশ তোমাদের বাবার নয়। এই দেশ স্বাধীন করার জন্য, ইংরেজদেরকে 7 সমুদ্র 13 নদী পার করার জন্য উলামায়ে দেওবন্দ সারা পৃথিবীর বড় বড় আলেমরা টন টন রক্ত দিয়েছে, হাজার হাজার মন রক্ত দিয়ে তারা এই ভারতবর্ষকে স্বাধীন করেছে। হযরত আশরাফ আলী থানভী, হোসাইন আহমদ মানে মাদানী, তারপরে রশিদ আহমদ গাঙ্গোহী, এইরকম সারা পৃথিবীব্যাপী বিখ্যাত বিখ্যাত আলেমরা এই ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করে, জেহাদ করে, মারামারি করে, তারপরে তাদেরকে 7 সমুদ্র 13 নদী পার করে ভারতবর্ষকে স্বাধীন করা হলো। আজ সেই মুসলমানকে বলছে তোমাদের ভারতবর্ষে জায়গা নাই, সৌদি আরব চলে যাও, দুবাই চলে যাও, বাংলাদেশ চলে যাও। আরে বেটা, আমরা যাব না, যেতে হলে তোরা যা। কথা সঠিক না বেঠিক আপনারা বলুন। মুসলমান যাবে না। মোহাম্মদ আলী জিন্নার নাম শুনেছেন আপনারা? মোহাম্মদ আলী জিন্না ইতিহাসে পাঠে পড়েননি নাকি আপনারা? এই মোহাম্মদ আলী জিন্না যখন এই ভারতটাকে ভাগ করে, আগে তো বাংলাদেশ, পাকিস্তান, ভারত তিন দেশ মিলে একটা দেশ ছিল।
ভালো বক্তব্য।
কথা সঠিক না ঠিক আপনারা বলুন?
পেছন ফিরে আসি, এভাবে ধরবা।
আগে বাংলাদেশও ভারতের অধীনে ছিল, পাকিস্তান ভারতের অধীনে ছিল, কিন্তু এই মোহাম্মদ আলী জিন্না যখন দেশটা ভাগ করলো, তখন আমাদেরকে অফার দেওয়া হয়েছিল। মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান থেকে বলেছিল হে ভারতের মুসলমানরা, যদি তোমরা নিরাপত্তার স্বার্থে, তোমাদের জীবনের স্বার্থে, ইমান আবরুর স্বার্থে, মসজিদ মাদ্রাসার স্বার্থে যদি পাকিস্তানের বুকে আসতে চাও, তোমাদের জন্য গেট খোলা আছে, তোমাদের কোনো বাধা বিঘ্ন হবে না। তোমরা আসলে সিটিজেনশিপ দিয়ে দেওয়া হবে, আমরা দিয়ে দেব। কিন্তু আমরা মুসলমানরা সেদিন যদি চাইতাম যেতে পারতাম না, পারতাম না? জোরে বলুন। কিন্তু আমরা যাইনি। কেন? এখান থেকে যদি চলে যাই, এখানে আমাদের বাপ দাদাদের কবরগুলো আছে, কথা সঠিক না বেঠিক? সেগুলো কারা জিয়ারত করবে, কারা সেগুলো দেখাশোনা করবে? বড় বড় আমাদের যে সমস্ত ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে, লাল কেল্লা আছে, হাজারদুয়ারি আছে, তারপরে তাজমহল আছে, কুতুব মিনার আছে, ইন্ডিয়ান গেট আছে। যদি ভারতবর্ষে মুসলমানরা এখান থেকে দেশ ছেড়ে চলে যায়, পাকিস্তান চলে যায়, বাংলাদেশ চলে যায়, আফগানিস্তান চলে যায়, তাহলে এই মুসলমানদের যত ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে সবগুলো ভেঙে চৌচির করে দেবে। এই জন্য এগুলো আমরা হেফাজত করার জন্য আছি। কথা সঠিক না ঠিক আপনারা বলুন। আজকে হাজার মুসলমান এদেশে থাকার পরে যদি বাবরি মসজিদ ভাঙতে পারে, জ্ঞানবাপী মসজিদ ভাঙতে পারে, এনআরসি করতে পারে, এনপিআর করতে পারে, তাহলে বলুন এখানে যদি মুসলমানরা না থাকতো তাহলে তো একটাও মুসলমানদের মসজিদ মাদ্রাসা রাখতো না, ধূলিসাৎ করে দিত। তার জন্য মুসলমানরা এই দেশ থেকে যায়নি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কি বলছিলাম বাবা, আমাদের মধ্যে একতা নাই। কিরকম আমাদের মধ্যে দল আছে না? বলবো না, বলবো না, বলুন। দেওবন্দি বেরেলি, হানাফি সাফি, আজানগাছি মালিকি, হাম্বলি ছোট পীর, বড় পীর, ঢেল পীর, বালিশ পীর, খিচুড়ি পীর, বাপের জামা গায়ে দিয়ে পীর আছে না নাই? দলের আমাদের কোনো শেষ নাই বাবা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। হে পৃথিবীর মুসলমান, তোমরা শুনে নাও, আমি আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে ধরো। যদি তোমরা ধরতে পারো, পৃথিবীর কোন বেঈমান নাস্তিক কুলাঙ্গারের বুকের পাটা নাই যে মুসলমানদের উপরে অত্যাচার করতে পারে, জুলুম করতে পারে, রাহাজানি করতে পারে। কেউ পারবে না। সারা পৃথিবীর বুকে মুসলমানরাই রাজত্ব করবে যদি একতার সঙ্গে বসবাস করতে পারে। কিন্তু আমাদের মধ্যে একতা নাই। কথা সঠিক না ঠিক?
নবীজি আরো বলেছেন, সাতাফতারিকু উম্মতি সালাসা ওয়া সাবিনা ফিরকা কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। যারা আলেম তারা বুঝে ফেলেছে আমি কি বলতে চাচ্ছি। শেষ জামানায় 73টা দল হবে। কাদের মধ্যে? জোরে বলুন। এই কথা বলছেন না কেন? কাদের মধ্যে? হিন্দুদের মধ্যে নাকি খ্রিস্টানদের মধ্যে 73 দল হবে নাকি বলছেন? কাদের মধ্যে? জোরে বলুন। মুসলমানদের মধ্যে। 73 দলের মধ্যে আমরা আছি কিনা এটা যাচাই করতে হবে না? হাদিস বলবো না ইনশাআল্লাহ? সাতাফতারিকু উম্মতি সালাসা ওয়া সাবিনা ফিরকা। বিশ্বনবী বললেন শেষ জামানায় মুসলমানদের মধ্যে 73টা দল হবে, সবাই জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, একটা দল শুধু জান্নাতে যাবে। সেই দলটা কারা বলবো না, বলবো না, জোরে বলুন। জান্নাতি দল কারা বলবো না ইনশাআল্লাহ? বিশ্বনবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি নবীর আদর্শ মানবে, সাহাবীদের আদর্শ মানবে, তারা কাল কিয়ামতের দিন জান্নাতে যাবে, বাদ বাকি সবাই জাহান্নামে যাবে। আপনাদের এলাকায় খারাজি বা আহলে হাদিস নাই? আহলে হাদিস নাই? জোরে বলুন, ভয় কিসের? এই আহলে হাদিসদের বক্তাদেরকে দেখুন। সেই দিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটা বক্তব্য শুনলাম। এই কুলাঙ্গারকে একজন জিজ্ঞেস করছে যে হুজুর, জুম্মার দিনে যে দ্বিতীয় আজানটা দেওয়া হয়, এই জুম্মার দিনে কয় আজান দেওয়া হয়? জোরে বলুন, কয় আজান? একটা মায়েকে দেওয়া হয়, একটা ইমাম সাহেবের সামনে দেওয়া হয়। কটা হলো? কটা হলো জোরে বলুন? দুইটা আজান দেওয়া হয়। এই কুলাঙ্গার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তাকে যখন জিজ্ঞেস করা হলো যে বলুন জুম্মার দিনে দুই আজান কি জায়েজ, এটা কি চলবে? সঙ্গে সঙ্গে উঠে বলছে এটা চলবে না, এটা না জায়েজ, এটা একেবারে বেদাত। কি বললো? বেদাত, যার দাঁত নাই, বুঝতে পারছেন না? যার দাঁত নাই বোকড়া, তাকে বলে বেদাত। যুবকরা হাসছে। বেদাতের সংজ্ঞা দিব ইনশাআল্লাহ, দিব না? তো একজন উঠে বলছে যে আপনি যে বললেন দুই আজান বেদাত, এটা তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চালু করেছেন। দ্বিতীয় আজানটা কে চালু করেছে? এই কথা বলছেন না কেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামাই ছিল। কি ছিল বললাম? নবীজির জামাই। তো উনি চালু করেছে, তাও বলছেন বেদাত। তো বলছে উসমান চালু করুক, চাই নবী চালু করুক, চাই তোমার বাপ দাদা 14 গোষ্ঠী চালু করুক, এটা বেদাত বলেছি বেদাত। উসমানও বেদাতি ছিল, জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাবি সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান বলছে বেদাতি। যদি সাহাবীকে কেউ বেদাতি বলে তাহলে আমি মনে করি ওর মধ্যে বিন্দু মাত্র ঈমান থাকতে পারে না, মুসলমান হতে পারে না। মুসলমান তো হওয়া দূরের কথা, ওই এখনো মানুষের খাতায় আসতে পারেনি। এজন্য এই আহলে হাদিসদের থেকে সাবধান, মনে থাকবে ইনশাআল্লাহ। মোহতারাম, আর একটা কথা, আপনারা রমজান মাস সামনে আসছে, হে যুবক ওদিকে তাকাচ্ছ কেন? ওদিকে কি আছে? যখন ওয়াজ হবে ওয়াজ শুনতে হয় চোখ দিয়ে, কান দিয়ে না। কি বললাম? ওয়াজ শুনতে হয় চোখ দিয়ে, কান দিয়ে না। ভালো করে শোনে, বক্তা কখন কিভাবে বলছে, কিভাবে হাত নড়াচ্ছে, কোনটা জোরে বলছে, কোনটা আস্তে বলছে, কোনটা মিডিয়াম বলছে, এটা শোনার নাম হলো ওয়াজ। এটা চোখ দিয়ে শুনতে হবে। আপনি অন্যদিকে তাকাচ্ছেন, তার মানে সামনে রমজান মাস আসছে, আপনারা বলুন কয় রাকাত তারাবি পড়বেন? কয় রাকাত তারাবি পড়বেন? জোরে বলুন। 20 রাকাত তারাবি পড়বেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে জিজ্ঞেস করা হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত তারাবি চালু করেছেন, এটা কি পড়া চলবে? এটা জায়েজ না না জায়েজ? এটা সুন্নাত না বেদাত? সঙ্গে সঙ্গে বলে দিল, যদি ওমর এটা চালু করে থাকে অবশ্যই বেদাত করেছে, এটা মানা চলবে না, এটা শরীয়ত বহির্ভূত কাজ, এটা বলে সে চালিয়ে দিল। বলুন, যারা হযরত উমরকে বেদাতি বলতে পারে, উসমানকে বেদাতি বলতে পারে, সাহাবীকে বেদাতি বলতে পারে, তারা কিভাবে মুসলমান হতে পারে? তারা কাল কিয়ামতের দিন কিভাবে জান্নাতি হতে পারে? এজন্য সাবধান, এই এলাকায় যত এই লামাযহাবি নামক ফিতনা আছে, সাবধান হয়ে যাবেন এদের থেকে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শোনার চাইতে বেশি বেশি আমল করা তৌফিক দান করেন। শেষ করে দেব। হ্যাঁ, প্রশ্নটা দাও। একটা প্রশ্ন করেছে, উত্তর দেবো না দেবো না, আপনারা যদি বলেন তো দেবো। শোনেন ভালো করে, এই ক্যামেরাম্যান ভালো করে তুলে নাও এটা। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আপনি কিছুক্ষণ পূর্বে বললেন যুবকরা একেবারে নিচে নেমে গিয়েছে, এই যে জলসার নামে মেলা বসিয়ে যুবকদের নষ্ট করছে কারা, এর জন্য কে দায়ী? জলসার নামে মেলা বসানো কি ইসলামে জায়েজ?
এখানে আমার পাশে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব কারি আবেদ সাহেব কাসেমি, উনি দাঁড়িয়ে আছেন। আমি বলতে চাই, যখন জলসার আয়োজন করা হয় উনি এলাকায় বলেছিলেন নাকি মাইকে যে অবশ্যই তোমরা মেলা নিয়ে আসবে? এই জোরে বলেন, বলেছিলেন যে আমার জলসায় অবশ্যই ঘুগনিওয়ালা, পানওয়ালা, তারপরে মনোহারি দোকান, বাদামের দোকান, পেঁয়াজির দোকান, মিষ্টির দোকান যদি না বসানো হয় তাহলে এটা খারাপ হবে, অবশ্যই তোমরা বসাবে। এটা উনি বলেছিলেন? মাদ্রাসা কর্তৃপক্ষ বলেছে? কেউ বলেনি। ওরা উস্তাদি করে বসেছে। তাহলে ইনাদের দোষ আছে, ইনাদেরকে কেন দোষারোপ করছেন? যারা বসেছে তারা মনে করে নিয়েছে জলসাটা মনে হয় একটা ইনকামের জায়গা, ব্যবসার জায়গা। এটা ব্যবসার জায়গা না। যারা বসেছে অবশ্যই এটা ঠিক নয়। আগামীতে আমরা এগুলো থেকে বেঁচে চলার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শোনার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আমার জন্য দোয়া।